সচিবালয়ে আগুন লাগার একটা ভিডিও দেখলাম। বলা হচ্ছে কানেকশন লুজ থাকায় এই অগ্নিকাণ্ড হয়েছে। আল্লাহ জানে কীরকম সেই কানেকশন আর তার কীরকম ঢিলামি, যাতে বিল্ডিংয়ের দুই পাশের দুই ঘরে একই সময় আগুন লাগছে। ভিডিওতে দেখা যায় একটা কুকুর চুপচাপ এসে করিডোরে সার বাঁধা চেয়ারের একটাতে বসে ঘুমাচ্ছে। এই ভিডিও নিয়ে বিভিন্ন রসিকতা দেখতে দেখতে আশিক খুদাবক্সের লেখা একটা কবিতা মনে পড়ছিল। বাঘের গল্পের শুরুতে তার গলায় হাড় ফুটেছিল, তারপর আমরা বাঘ ও সারসের মধ্যে পরোপকার ও কৃতজ্ঞতার মধ্যে মশগুল হয়ে গিয়ে গল্পের শুরুতে বলা হাড়ের উপর রক্ত ও মাংসের প্রলেপে আস্ত একটি প্রাণীর কথা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। গত বছর ঘটে যাওয়া সবচেয়ে বড় ঘটনা অবশ্যই জুলাই অভ্যুত্থান। গত 4 মাসের বহু কিছু নিয়ে আমরা হতাশ হচ্ছি, দুঃখ পাচ্ছি, অধৈর্য হচ্ছি সত্যি, কিন্তু কি অবিশ্বাস্য কয়েকটা সপ্তাহের মধ্যে দিয়ে গিয়েছি আমরা। আমরা সিরিয়াসলি মনে হয় জুলাই সম্ভব হলে দুনিয়া সব কিছু সম্ভব। আমরা তো দেশ নিয়ে হাল ছেড়েই দিছিলাম। বেশিরভাগ মানুষের বলার কিছু ছিল না, যেন সবাই বুঝে গেছিলাম কোনো কিছুতেই কিছু হবে না, তাই চুপচাপ নিজের জীবনটা যাপন করে যাওয়াই ভালো। জুলাইয়ের পরে এই বিষয়টা কিন্তু বদলাইছে। এই চারপাশে এত রকম হতাশার মধ্যেও এইটা আমার কাছে সবচেয়ে পজিটিভ লাগে যে আমরা কথা বলতেছি, আমরা যথেষ্ট কেয়ার করতেছি, আমাদের মনে হইতেছে যে আমাদের বলার কিছু আছে, আর আমরা অনর্গল বলে যাচ্ছি। হ্যাঁ, অনেক সময় আমরা বিভিন্ন রকম চিন্তা ভাবনার একটা ঘূর্ণিঝড় তুলে ফেলতেছি চিন্তা ভাবনার, এবং এরকম হইতেছে যে ঝগড়া করেই দিন শেষ হইতেছে, কিন্তু তারপরেও এই কথা বলার ইচ্ছা খুব সুন্দর। জুলাই অভ্যুত্থানে সরাসরি অংশ যারা নিয়েছেন তাদের সেই সময়কার ভূমিকার প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা সবসময় থাকবে। আমরা তাদের সাহস, তাদের দৃঢ়তা দেখেছি, তাদেরকে অত্যাচারিত হতে দেখেছি এবং তারপরও সামনে অগ্রসর হইতে দেখেছি। আমাদের সময়ের নায়ক তারাই, কিন্তু বিনয়ের সাথে জুলাইয়ের একটা স্লোগান তাদের মনে করায় দিতে চায়, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। সবকিছু এত দ্রুত ঘটতেছে যে অনেক অনুভূতি প্রসেস করার মতো যথেষ্ট সময় আমরা পাচ্ছি না। এত বড় একটা অর্জনের পর এক ধরনের এন্টাইটেলমেন্টের অনুভূতি আসতেই পারে। মনে হতে পারে যে আমি নতুন বাংলাদেশ এনে দিলাম, এবং এই আবেগ থেকে মনে হতে পারে যে দেশের যেখানে যা কিছু বেঠিক আছে সেই সব ঠিক করার দায়িত্ব আপনার নিজেরই নিজের দেয়ার এখতিয়ার আছে, তা কিন্তু নাই। অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের মাধ্যমে হয়েছে। যে কোনো রাষ্ট্রীয় সমস্যার সমাধানের জন্য নির্দিষ্ট মাধ্যম আছে এবং দায়িত্বগুলি তাদের কাছেই ছাড়া ভালো। জুলাই 2024 নিয়ে আমরা যেমন 1971 অনুভূতি টের পাই, ঠিক একইভাবে আমরা এখনকার অরাজকতা নিয়ে মুক্তিযুদ্ধের পরবর্তী অবস্থা বুঝতে পারতেছি। হাসিনার আমলে ছবিটা আর পাবলিকলি পাওয়া যেত না। এই সিনেমাটা জুলাই অভ্যুত্থানে যারা সক্রিয় ভূমিকা রেখেছেন তাদের সবচেয়ে বেশি এখন দেখা দরকার। এই যে আমাদের সমন্বয়ক ভাইয়ের প্রাডো গাড়ি চড়ে রিক্সাওয়ালার কাছে যাওয়ার কথা বলেন, আপনারা কি বুঝতেছেন যে তাইলে আপনারা রিপ্রেজেন্ট করতেছেন প্রাডোওয়ালাদের? একজন রিক্সা চালক কিংবা কৃষক কিংবা একজন শ্রমিক কেন আপনাদের তাহলে আর বিশ্বাস করবে রে ভাই?
আপনারা কি জানেন যে দুনিয়াতে ফ্রি লাঞ্চ বলে কিছু থাকে না? আপনার যে বন্ধুরা এত সব গাড়ি ঘোড়া চড়াইতেছে আপনারে, তারাও আপনার কাছ থেকে কিছু জিনিস আশা করতেছে। আমি একটা কথা বইলা রাখি, এই কথা কিন্তু আমারে অনেক বন্ধু বান্ধব বলছে অনেকবার যে শেখ হাসিনার আমলে ব্যবসায়ীরা থেকে শুরু করে সবাইকে যেরকম খোপে খোপে বিভক্ত করা হয়েছিল না, প্রাডো গাড়ি যার আসে আপনি ধইরা নিবেন তার লগে হাসিনার কোনো না কোনো কানেকশন ছিল। যে আপনি যে ওই যে BMW চড়তে চাইতেছেন না, ওই BMW ওয়ালারও হাসিনার লগেই কোনো না কোনো কানেকশন ছিল। এবং এই যে আপনার প্রাডো চড়াইতেছে, BMW চড়াইতেছে, মার্সিডিজও নাকি চড়াবে, আপনি যেটা ইচ্ছে এটা আপনাদের চড়বেন, এটা চইরা হে আপনার থেকে কোনো না কোনো কিছু আশা করব। এবং এমনি দুর্নীতি শুরু হয়। রাজনীতিতে সততা সাধারণ চর্মচক্ষে দেখা পাইতে হবে রে ভাই আমাদের। জনগণের বিশ্বাস, তাদের আস্থা একটা বিশাল ব্যাপার। জুলাই অভ্যুত্থানের কারণে সেই বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা আপনাদের প্রতি এখনো আমাদের আছে, কিন্তু আপনাদের এখনকার কাজ দিয়া সেটা নষ্ট করেন না। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা ছোট ছোট হাসিনা হয়ে উঠেন না। আমাদের এক জীবনে আমাদের যথেষ্ট হাসিনা পাওয়া হয়েছে, আর হাসিনা দরকার নাই আমাদের। যদি আপনারা ছোট ছোট হাসিনা হয়ে ওঠেন তাহলে এতগুলি মৃত্যু, এত আত্মত্যাগ সব কিন্তু বিফলে যাবে। হাসিনার আওয়ামী লীগরে আমরা অলরেডি খেদাইছি, কাজে তারা আর আমাদের প্রতিপক্ষ না। As a matter of fact, Hasina আপা যদি চুপ করে আইসা টুপ করে দেশের মধ্যে ঢুকে পড়তে চায়, তাইলেও তাদের ঠেকানোর জন্য আমরা বিএনপি, গণসংহতি আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ জাতীয় পার্টি যে কারো নেতৃত্ব মেনে নেব। শুধু হাসিনা কেন, বাংলাদেশের উপরে বাইরের যে কোনো হুমকিতে আমরা এক যে হইতে পারি সেটার প্রমাণ জুলাইয়ের পরের 4 মাসে আমরা দেখেছি। অগাস্টে বন্যা কীভাবে মোকাবেলা করেছি তার সবাই মিলে, তা নিশ্চয়ই সবাই ভুলে যান নাই। মাত্র কিছুদিন আগে যখন গদি মিডিয়া আর আপার এতিমেরা মিল্লা জিল্লা হিন্দু মুসলমান কাজ্জা লাগাইতে চাইছে, আমরা কিন্তু ধর্ম বিশ্বাস নির্বিশেষে তাদেরকে তাড়িয়েছি। আওয়ামী লীগ অথবা বাইরের যে কোনো শক্তির বিপরীতে আমরা এক সাইডে থাকবো, কোনো সন্দেহ নাই। তবে যখন অন্য কিছু সামনে আসবে, রাষ্ট্র পরিচালনা কেমনে করা হবে, কে করবে, রাষ্ট্রের মূলনীতি কি হবে, আদর্শ কি হবে, কে ক্ষমতা থাকবে, গণতন্ত্রটা আমরা কোন বিচারে দেখব, সেটা কিন্তু একটা ডিফারেন্ট বল গেম। এই বিষয়টা আমাদের মাথায় রাখতেই হবে। বহু সমস্যাজনক ধারা এখনো একইভাবে বিদ্যমান। এই আইনের বিভিন্ন ধারায় আগের সরকার বিভিন্ন রকম অত্যাচার করছে মানুষের, যেমন আগেকার আইনের 28 ধারায় ধর্মীয় মূল্যবোধে আঘাত করাকে অপরাধ বলা হয়েছে, এখনকার আইনে সেটা হয়েছে 26 ধারা। কল্লোল মোস্তফা তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, কোনটা যৌক্তিক সমালোচনার কোনটা অনুভূতিতে আঘাত, এগুলি থানা, পুলিশ, আইন আদালতের মাধ্যমে মীমাংসা করতে গেলে জুলুম, অপব্যবহার হওয়ার আশঙ্কা থাকে। তাই এসব নিয়ে আলাপ আলোচনা, তর্ক বিতর্কের মাধ্যমে সামাজিকভাবেই মীমাংসা হওয়া উচিত। ধর্মের বিষয়ে রাষ্ট্রকে টেনে আনা দিন শেষে শুভকর হয় না। কোটেশন শেষ। কল্লোল মোস্তফা আরও কয়েকটা ধারার তুলনা করেছেন, যেমন আগেকার 43 ধারা এখন হচ্ছে 35, যেখানে পুলিশ কোনো ওয়ারেন্ট ছাড়াই তল্লাশি বা গ্রেফতার করতে পারবে। অর্থাৎ এই আইনের মাধ্যমে আসলে আমাদের কথা বলা পরিবেশর ছোট করে দেওয়া হচ্ছে। এই সরকার হাসিনার মতো করেই নিজের ফাঁদে নিজে পড়তেছে, যেন সবগুলি মিডিয়া একসাথে আপনারা ভালো বলতে থাকলে আপনি টিকে যাবেন। আপনারা আমাকে বলেন তো, 3, 4, 5 আগস্টের আগে বাংলাদেশের মিডিয়াগুলি একসাথে হাসিনাকে ভালো বলছে না?
হাসিনাকে ভাগতেই হইতো, কিন্তু এরকম ডিজাস্টার করার পরও সে অন্তত 5টা এক্সিট পয়েন্ট পাইছিল, যেটা দিয়া বিভিন্ন রকম ভুজুং বাজুং দিয়া সে বের হয়ে যেতে পারতো। এই সুযোগটা নিতে না পারার সবচেয়ে বড় কারণ হলো তার অনুগত মিডিয়া। তাদের জন্য শেখ হাসিনা নিজের বিপদ নিজে টের পান নাই, জনবিচ্ছিন্ন থাকছেন, তার প্রতি মানুষের জমতে থাকা ক্ষোভ চাপা পড়ে গেছে তোষামোদের তেলে। এবং যে কোনো বিরোধী কণ্ঠকে হাসিনা যেমন জামাত শিবির বা রাজাকার ট্যাগ দিতেন, তার মশাই মিডিয়াও তাই করছে। তারা বলছেন এইগুলারে ধমকি দিলে চলে যাবে, পুলিশ দিলে বের হয়ে যাবে, আমরা আপনাদের সঙ্গে আসি। বলছে না? পুলিশ দিলে বা পুলিশ ধরে মারধর করলে, গুলি করলে, মাইরা ফেলালে চলে যাবে, বলছে না? বলছে। সবগুলি মিডিয়া একসুরে শেখ হাসিনার গান গাইছে না, কিন্তু কোনো লাভ হয়েছে শেষে তার? তুমি যদি বাবু 50টা মিডিয়া চাও যে তোমারে হুজুর হুজুর করবে, অলরেডি 51টা করতেছে, কিন্তু তোমারে হুজুর হুজুর, এইটা আলটিমেটলি তোমারে কোনো হেল্প কিন্তু করতেছে না। প্রপাগান্ডা যেমন তোমার শত্রুর পক্ষে ডেঞ্জারাস, তেমনি সেটা যদি তোমার নিজের পক্ষে যায় সেইটাও একই রকম ডেঞ্জারাস। রাশিয়ার ইতিহাস দেখেন, স্তালিন বা ক্রুশ্চেভ এই সহজ কথাটা বোঝে নাই, সব হারানোর পর মইরা যাওয়ার পর অনেক মূল্য দিয়ে বুঝতে হয়েছে এই কথাটা। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলির বুঝতে হবে যে গণমাধ্যমরে দাবড়ায় রাখতে গেলে নিজের পায়ে নিজেরই কুড়াল মারা হবে। স্যারেরা, আপারা, ভাইয়েরা, একটা কথা আপনাদেরকে বইলা রাখি, আপনারা যে এরকম একটা জায়গায় থাকেন যেখানে মিডিয়া আপনাদের সমালোচনা করার সাহস পাবে, মিডিয়া যখন ক্ষমতারে চ্যালেঞ্জ করতে পারে, সত্যি কথা বলার স্বাধীনতা পায়, তখন আরেকজন কেউ যদি উইরা আইসা জুইরা বৈশা নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করে, আপনাদেরকে আঘাত করে, তখনও সে সত্যি কথাই বলবে। যে নির্বাচন হলো বাংলাদেশের জন্য বিশল্যকরণী, সর্বরোগের বটিকা, আমার উত্তর হলো না। কেন সেটা হইতে পারবে না সে বিষয়ে আমার কথা আছে। নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা তো নির্বাচন চাই নির্বাচন চাই বলে গলা ফাটানোর আগে স্পেসিফিকলি বলতে হবে যে ভাই, যে তারা কি করবে। মানে তারা, আমি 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 মানলাম যে ধরেন এখন নির্বাচন হলে বিএনপি নির্বাচনে জিতে আসবে, বা জামাত বিএনপির সঙ্গে নিয়ে, বা বিএনপি জামাতের সঙ্গে নিয়ে, বা বিএনপি একলা একলা নির্বাচনে জিতে আসবে, কিন্তু নির্বাচনে জিতা তারা করবেটা কি? স্পেসিফিক্যালি তাদের তো বলতে হবে যে ভাই আমরা তাহলে এই সংস্কার করব, এইটা করব। হাসিনা এই কারণে ফেসিস্ট হয়ে উঠেছিল, কিন্তু উনাদের সংস্কারটা কি আসলে? আপনি যখন ওনাদেরকে এগুলি জিজ্ঞেস করবেন, ওরা আপনাদের 31 দফা দেখাই দিবে সাপের পাঁচ পায়ের মতো, কিন্তু তার মধ্যে কত কাগজে পরিবর্তন আছে, কত কাঠামো, মানে তার মধ্যে যতগুলি কাগজে পরিবর্তন আসে তত কিন্তু কাঠামোগত পরিবর্তন নাই। যেমন কাগজের পরিবর্তনে বলা যায় আমরা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনবো, কিন্তু কিভাবে আনবেন? ইংরেজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস এট হোম। আপনারা প্রথমে বলেন আপনারা দলের ভিতরে কিরকম সংস্কার আপনারা আনতেছেন, কিভাবে গণতন্ত্র আনতেছেন, আপনাদের নেতা কিভাবে নির্বাচন করবেন, কে কর্মী হবে, দলটা কিভাবে পরিচালনা করবেন, কোন আদর্শ ফলো করবেন, কিভাবে আপনাদের জবাবদিহি নিশ্চিত করবেন, বিচার বিভাগকে কিভাবে স্বাধীন রাখবেন। এই সব কিছুতে আপনারা শুধু, আমি আবার কইতেছি, আপনারা শুধু লিপ সার্ভিস দিয়া যেতেছেন, কিন্তু আর খালি নির্বাচন চাই নির্বাচন চাই, গণতন্ত্র আসতে হবে, এগুলি আপনারা বলে বেড়াইতেছেন। যেহেতু আপনারা দ্রুত নির্বাচন চাইতেছেন, তাহলে বলেন যে এইগুলি সংস্কারের কাজ আপনারা করবেন, ঘোষণা দেন। এবং এই ঘোষণা আসতে হবে দলের এক নম্বর লোকটার কাছ থেকে, এক নম্বর লোকটার কাছ থেকে।
আপনারা বলতেছেন না কিন্তু কোন জিনিসটা না করে মানে কি করবেন আপনারা, এটা আপনারা পরিষ্কার কইতেছেন না। কিন্তু আপনারা বলতেছেন না কোন জিনিসটা না করে আপনারা ফেসিবাদী হয়ে উঠবেন না। আপনাদের বাংলাদেশের নির্বাচনে কোনো দলের থেকেই আমরা স্পষ্ট কোনো প্রতিশ্রুতি পাই না। ইশতেহার বলে একটা জিনিস থাকে বটে, ইশতেহারের মধ্যে অনেকগুলি ভালো কথার সন্নিবেশ ঘটান অনেকজন গুরুত্বপূর্ণ অধ্যাপক বিজ্ঞজন মিলা, কিন্তু সেই ইশতেহারও পরে দেওয়া মানা হয় না এবং ইশতেহারের মধ্যে অনেক কিছু ভেগ থাকে। যেমন আওয়ামী লীগ তার নির্বাচনী ইশতেহারে 2008 আগে লিখছিল যে সকল সংসদ সদস্যদের, আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীদের প্রত্যেক বছর বছর তাদের সম্পদের হিসাব দেওয়া হবে। সেই সম্পদের হিসাব চাইতে গেলে তারা বলতো আমরা তো এটা ইয়াকে দেই, মানে বলছিল ইশতেহারে যে পাবলিকলি দেবো, তারপর ওরা বলে যে তারা এটা দেয় হচ্ছে এনবিআরকে বা যারা যাদের কাছে ট্যাক্স টুক্স দেয় তারা তাদেরকে দেয়। সেই জন্য আমরা বলতেছি যে ভাই আপনারা যে ফেসিবাদী হয়ে উঠবেন না, এটা আমরা কেমনে বুঝবো? এখন আপনারা একটা পপুলিস্ট জায়গা থেকে কোনো মতে যা ইচ্ছা বইলা টইলা দুনিয়ার ভালো কথাটা বইলে গিয়ে চেয়ারে বসে পড়েন আর আমাদেরকে বসাই দেন ইলেকট্রিক চেয়ারে। তখন আমরা থাকি হচ্ছে আপনাদের দয়, এবং আপনারা তখন শেখ হাসিনার মতো বলতে থাকবেন আমি তোমাদেরকে এইটা দিছি, ওইটা দিছি, টেলিভিশন দিছি, মেট্রো দিছি, দেশ উন্নয়নের জোয়ারে ভাসায় দিছি, আর আমাদের দাঁত কিরমির করতে করতে এগুলি সহ্য করা ছাড়া উপায় থাকবে না। ভোটের মাধ্যমেই হোক আর ভোট ডাকাতি করাই হোক, ইলেকশনের একটা দিন বাদে যে ব্যবহার সরকার আমাদের সাথে করে তা জমিদার আর প্রজার মতন। আমাদের কপাল খারাপ হইলেও এই আমাদের কপাল যে খারাপ, এটা আমরা কেমনে বুঝি জানেন? আমাদের এই কপাল খারাপ হইলো যে এই কাজগুলি অনির্বাচিত সরকারও করে, মানে যে মানে মানে নির্বাচিত হয়ে আমগরে জ্বালায়, ভোট ডাকাতি করে আমগরে জ্বালায়, অনির্বাচিত সরকারও এই একই কাজ করে। এই অনির্বাচিত সরকারগুলির কাছ থেকেও আমাদের আশা দ্রুত ফুরায় যায়। আমরা যখন আপনাদের নির্বাচন করতেছি, সুতরাং আমরা যখন আপনাদেরকে নির্বাচিত করতেছি, আমরা যখন আপনাদেরকে ভোট দিতেছি, এই মানে আমগো কথা বাদ দেন, এই যে জেনজিরা বা মিলেনিয়ালরা যারা প্রথমবারের মতো ভোট দিবে, এইটা কিন্তু তাদের আমানত। এই জীবনে তারা ভোট দেয় নাই কিন্তু, মনে রাখেন। তাইলে আপনারা আমাদের সামনে ওয়াদা করেন, বলেন আমি ওয়াদা করতেছি যে আমি যদি নির্বাচনের সংস্কার না করি, মানে নির্বাচনের ব্যবস্থা সংস্কার যদি আমরা না করি, পরপর দুইবারের বেশি যদি প্রধানমন্ত্রী থাকি, আমি যদি বিচার বিভাগ নিয়ন্ত্রণ না করি, আমার যদি ক্ষমতার কোনো ভারসাম্য না থাকে, তাইলে আগামী কল্য হইতে তোমরা আমার নামে ওকে, তোমরা আমার নামে ডট ডট এবং আমাকে ভাগাই দিও। সেইটা তো আপনারা কইতেছেন না। আপনারা আছেন ভেগ 31 দফা 43 দফা দফার দফা রফা নিয়ে। আমি কেন বাপু তোমার এখন আর বিশ্বাস করবো? এমন তো না যে আমি বিএনপির জীবনে দেখি নাই, দেখছি তো। আগের চেয়ে কোথায় আপনারা আলাদা হইবেন বলেন তো? নতুন কি করবেন?